নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আজকে নতুন একটি জায়গা এক্সপ্লোর করব আপনাদেরকে। তো মূলত চলে আসছি ঢাকার মতিঝিলে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনের রাস্তাটিতে। এই রাস্তাটিতে প্রতি শুক্রবার বসে একটি বাজার। এটা বলতে পারেন শুধু আপনার মাছ মাংস কাঁচা তরকারি বাদে আনুষঙ্গিক ঘরের আসবাবপত্র, জিনিসপত্র এবং সাজগোজের যত জিনিস এবং জামা কাপড় যত কিছু আছে সবকিছু এই বাজারটিতে বসে থাকে। ঢাকা মহানগর উত্তরে আমরা যারা থাকি তারা অনেকে এটা সম্পর্কে জানি না। মতিঝিলের যেহেতু প্রাণকেন্দ্রে এটা অবস্থিত, চলেন আপনাদেরকে দেখাই এই হাটটা সম্পর্কে বিস্তারিত এবং ঘুরে দেখাবো কি কি পাওয়া যায় এই হাটে।
আমরা অনেকেই নতুন ঢাকায় যারা থাকি, ঢাকা মহানগর উত্তরের দিকটাতে, বা আমরা নতুন ঢাকা বলতে যে এরিয়াটাকে বুঝি, আমরা অনেকেই রাজধানী মতিঝিলের এই হাটটা সম্পর্কে জানি না। কারণ এই হাটটা বসে মূলত প্রতি শুক্রবার। সপ্তাহের অন্যান্য দিন এটা খুবই ব্যস্ততম একটি জায়গা এবং ব্যস্ততম একটি রাস্তা হয়ে থাকার কারণে এইখানে হাট বা বাজার বসে না। তার জন্য শুক্রবার ঠিক মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনের রাস্তাটিতে এই হাটটি বসে থাকে। আমরা যখন এসে পৌঁছালাম তখন দুপুর প্রায় 1:30 বাজে। তো এই মুহূর্তে যেহেতু লাঞ্চ টাইম, তো এখন আসলে প্রচুর রোদের কারণেও মানুষজন কিছুটা কম এবং দোকানিরাও খুব কম খুলেছে। তো ঠিক লাঞ্চ আওয়ারের পরপরই এখানে খুব একটা ভিড় হবে এবং মূলত এই ভিড়টা হয় বিকেলের পর থেকে রাত্রি পর্যন্ত। আর এই হাটটা সকাল 10টা থেকে রাত 8টা 10টা পর্যন্ত মূলত এটা চলে। এখানে ফ্যাশনেবল জিনিসপত্র, নারীদের সাজগোজ, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, নারীদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এবং হচ্ছে আপনার কুকিং আইটেম, সেই সাথে সোফার কুশন, সোফা সাজানোর জিনিসপত্র, আপনার ডাইনিং সাজানোর জিনিসপত্র, অথবা আপনার ঘরের পর্দা অথবা জানালার পর্দা ইত্যাদি। নারী পুরুষ উভয়েরই প্রয়োজনীয় কাপড় চোপড়, জুতো, ঘর সাজানোর জিনিসপত্র তো এখানে অভাব নাই বললেই চলে। প্রচুর প্রয়োজনীয় জিনিসপত্র পাবেন এখানে। প্রচুর পরিমাণের কুকিং জিনিসপত্র রয়েছে, অর্থাৎ আপনার কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে, রান্নাবান্নার জিনিসপত্র পেয়ে যাবেন। এরকম অনেক দোকানই পাবেন এখানে। আপনার পছন্দের ড্রয়িং রুম অথবা বেডরুম সাজানোর জন্য যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো খুঁজছেন সেই ফ্লাওয়ারগুলো এখানে পেয়ে যাবেন। এখানে প্রচুর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান আপনার আছে, বেশ কয়েকটি আমি লক্ষ্য করেছি। আর আমরা যেহেতু প্রোডাক্ট দেখানোর জন্য চেষ্টা করেছি, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা এসে দেখে বুঝে এবং আপনাদের মতো করে আপনারা মার্কেটিং করে প্রোডাক্ট কিনতে পারবেন এখান থেকে। এগুলো মূলত হাতে বানানো বিভিন্ন গ্লাসের বা মাটি অথবা হাতে বানানো জিনিসপত্র এখানে পাওয়া যায়। এইখানে মূলত দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পায়েল, নুপুর। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকমের প্লাস্টিকের তৈরি জিনিসপত্র। এখানে বিভিন্ন রকমের থ্রি পিস আছে, এগুলো এক একটা এক এক রকম। তো বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আপনারা এদের কাছে পেয়ে যাবেন। তো মূলত এই মুহূর্তে আছি বিভিন্ন প্রিন্টের এবং হচ্ছে আপনার হাতে কাজ করা থ্রি পিসের দোকানের সামনে। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা পাপোশ, সেই সাথে পেয়ে যাচ্ছেন কাচের জিনিসপত্র, সিরামিক্স এবং কাচের অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারেন।
আমি চেষ্টা করছি আপনাদেরকে মতিঝিলের এই হাটটা পুরো ভিডিওতে দেখানোর জন্য। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো জায়গায়, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। নমস্কার সবাই।